আমি কিছু করিনি। আমার সাথে এমন কেন করছেন? আমার কোনো দোষ নেই। আমাকে জামান সাহেব টাকা দিয়ে এগুলো করেছে। নাটক, ওনার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। সত্যি কিছু নেই।
আমার পেটের ভিতর কিছু একটা ফরফর করছে, একটা প্রজাপতি। আপনি প্লিজ আরেকবার বলবেন তোমার একদিন থাকবো?
উদ্ভট একটা মেয়ে। কোনো খারাপ ছেলে থাকলে অন্তত ফোনটা ধরতো।
হ্যাঁ, জামান বলছি।
আমি মোটেও উদ্ভট না। আর আপনি কি বলছেন আপনি ভালো ছেলে?
জি
আপনার সাথে প্রেম করা যায়?
জি বলেন।
আহা, সো স্যাড, সো স্যাড। আচ্ছা ঠিক আছে, আমি অয়নকে দিচ্ছি, আপনি ওর সাথে কথা বলেন। হ্যাঁ অয়ন, তোমার ফোন, তোমার চাচা।
অয়ন, শুনতেছিস বাবা আমার কথা? কথা কস না কেন? তোর আম্মা তো মারা গেছে বাবা, তাড়াতাড়ি গ্রামে আয়। অয়ন, তুই কি আমার কথা শুনতেছস? আরে কথা কস না কেন তুই? তুই কি আমার কথা শুনতে পাস? অয়ন বাবা কথা ক।
বাজান, সেই আইলি, কিন্তু তোর মা বাইসা থাকতে আইলি না। বাইসা থাকতে তোর মা তোর কত দেখতে চাইছে।
কিরণ, কথা কস না কেন?
আসার পর থেকে একটা কথাও কয় নাই, এমনকি লাশ কবরে দেওয়ার সময় একটু দোয়া পর্যন্তও করে নাই।
ভাইজান, অধিক শোকে পাথর হয়ে গেছে ভাতিজা আমার।
হ, পাথর পাথরও লজ্জা পাইব ওর মতো পাষাণের কাছে। মাটা ঘরে পড়ে থাকতো, অসুখ বিসুখে কষ্ট হয়েছে, অন্ধ বাপটা কাতরাইছে, একটা বারের জন্য দেখতে আসে নাই।
তুমি কথা কও না কে? তোমার জামাই তো পাথর হয়ে গেছে, তুমি কি হইছো? রড না সিমেন্ট?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে খবর পাঠাইছেন আসার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনাদের এই বাড়িটা কার নামে রেজিস্ট্রি করা?
ওটা তো আমার আর অয়নের নামে।
ও
বাড়ির উপর আমার আর ভাইজানের সমান ভাগ। ভাইজান অন্ধ হয়ে যাওয়ার পর অয়ন রে ওনার অংশটা রেজিস্ট্রি করে দিছে।
শোনেন, আপনি চাইলে বাড়িটা পুরোটাই আপনার নামে রেজিস্ট্রি করে নিতে পারেন।
কি বলেন, এটা কিভাবে সম্ভব?
বিশ্বাস হচ্ছে না আমার কথা? খুবই সম্ভব। আমার পরিচিত লয়ার আছে, আমি আপনাকে ফোন নম্বর দেব, তার সাথে যোগাযোগ করবেন, সে সব সিস্টেম করে দেবে, খুবই দ্রুততার সাথে করে দেবে।
কিন্তু
কেউ কিছু বুঝে ওঠার আগেই আপনি বাড়িটা পেয়ে যাবেন। <laughs> কি?
কিন্তু এখানে তো অনেক টাকা পয়সা খরচের ব্যাপার আছে না।
আরে টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করছেন কেন? ওটা আপনি আমার উপরে ছেড়ে দেন না।
অয়ন তো প্রতিবাদ করবে।
<laughs> করবে না, করবে না, মানে প্রতিবাদ করতে পারবে না।
একটা কথা বলি,
বলে
মানে এতে আপনার কি লাভ?
আমার লাভ?
জি
আমার কি লাভ সেটা আপনি সময় হলেই বুঝতে পারবেন। তার আগে বাড়িটা আপনার নামে হোক।
ঠিক আছে, ব্যবস্থা নেন।
ওকে, ঠিক আছে।
বাবা অয়ন, মেহমানগুলার একটু ভালো করে খাওয়া, আমি তো চোখে দেখি না কি খাওয়াইতেছ।
না না, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা নিয়ে নিচ্ছি ঠিকঠাক মতো।
ভাইজান খাইতে বসছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি এক কাম করো, চেয়ারটা টান দিয়ে আমাগুলোকে বহ, আমাগুলোকে খাও।
না ঠিক আছে, আপনারা খান। আমার একটু জরুরি কথা ছিল ভাই আপনার সাথে।
এইখানে জরুরি কথা কওয়া লাগবো, পরে কইও।
আমি এখানেই বলি, কারণ এই সবাই আছে তো, সবাই শুনুক বিষয়টা।
আচ্ছা ক,
বিষয় হলো যে অয়ন আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওর যে ভাগের জমি সেটা কিন্তু আমারে দলিল করে দিছে, আর সেই হিসাবে এই বাড়ির মালিক এখন আমি, সেটা আপনার জানাইতে আসছি।
এটা তুই কি কইতেছস আব্দুল?
অয়নের অংশ তোর কাছে বেচে দিছে মানে? কিরে অয়ন, এটা তো তোর বাপ দাদার সম্পত্তি, সত্যি কি তুই লিখে দিছস? কথা কস না কে, কথা ক।
কি রে অয়ন ক, তুই যে আমার কাছে টাকা নিলি, বলে দে তোর আব্বারে বল। সেদিন টাকা নিলি, জমি লিখে দিলি, এখন এরকম করতেছিস কেন? শহরে থেকে থেকে তো নষ্ট হইছস। বল তোর বাবারে বল, বুঝায় বল।
কিরে অয়ন, তুই এখনো চুপ করে থাকবি? একটা কিছু ক।
বাটপার হইছে ভাইজান, ও একটা বাটপার হইছে। ভাইজান আমি কিন্তু সত্যি কথা কইতেছি, আমার কাছে কিন্তু দলিল আছে। কালকে ভূমি অফিসার আসুক, ওইখানে সব ফয়সালা হবে। বাটপার কোন জায়গাকার?
অয়ন, কিরে কথা কস না কে বাজান, কথা ক।
আগামীকাল ভূমি অফিসারের সামনে যদি তুমি কথা না বলো, তাহলে তো এই বাড়িটা তোমার হাতছাড়া হয়ে যাবে। তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, তার সাথে কথা বলে মনে হলো এই বাড়িটার ব্যাপারে যথেষ্ট ইমোশনাল।
ভেবে দেখো, বাবা মার সুখের চেয়ে বড় পৃথিবীর আর কিছুই হতে পারে না।
টাকা যাবে, টাকা আসবে, কিন্তু বাবার ইমোশনটা চিন্তা করো। তোমার কাছে কি তোমার বাবার ইমোশনটা অনেক বড় মূল্যবান না?
ইমোশন, বাবা মার ইমোশনের কাছে 10 কোটি টাকা কিন্তু কিছুই না Ayan. Hmm? Ruby, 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 you are a tough cookie honey.
How terrible is wisdom when it brings no profit to the wise. Ayan, একটু ওয়াইজ হও, বি ওয়াইজ।
অয়ন, মনে রেখো, বাবা কিন্তু তোমার, আর রুবির কিন্তু শুধুই শ্বশুর।
আমি সব কাগজপত্র দেখেছি, কোথাও কোনো সমস্যা পাইনি। আমার মনে হচ্ছে মিস্টার অয়ন সজ্ঞানে স্বেচ্ছায় এই বাড়িটি তার চাচার নামে লিখে দিয়েছেন। মিস্টার অয়ন, আপনি ইশারা দিচ্ছেন কেন? আপনি বলুন কি সমস্যা।
অয়ন কি বলস বুঝায়া বল, তোরে যে আমি টাকা দিছি সেটা তুই স্যাররে বুঝায়া বল। আবার উঠে দাঁড়াস কেন? বসে কথা বল। বস বস, আগে বস, বসে কথা বল।
আপনি কথা বলুন।
টাকা নিছস সেটা বল।
কথা কো বাজান, কথা ক,
ভাইজান কিছু বলেন।
আচ্ছা, উনি কি কথা বলতে পারেন না?
কথা কো বাজান, কথা কো
আর এটা একটা ভ্যাং ধরছে, ওরে চিনবেন না স্যার।
কিছু একটা বলুন আপনি, আপনার কথা তো আমি বুঝতে পারছি না।
বাজান, কথা কো, কথা কো বাজান। আমারে ওর পৈতৃক ভিটা থেকে বঞ্চিত করিস না বাজান, করিস না।
আমি আপনার ইশারা বুঝতে পারছি না, কিছু বলতে চাইলে লিখিতভাবে বলেন।
আহা স্যার, ও কি লিখবে আবার স্যার, আপনি আপনার কাজ শেষ করেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, যেহেতু আপনার কোনো মৌখিকভাবে কোনো অভিযোগ নেই, এই বাড়িটি সরকারিভাবে আপনার চাচার নামে আমি নথিভুক্ত করে নিচ্ছি।
জি স্যার।
হে আল্লাহ, আল্লাহ, এরকম সন্তান থাকার চাইতে নিঃসন্তান থাকা ভালো আছিল।
ভাইজান তুমি টেনশন করো কেন? বাড়ি আমার নামে হইলেও এটা তো তোমার আর আমারই বাড়ি। আগে যেভাবে থাকতে এখনো সেইভাবে থাকবা, কি বলো শোন?
কালকে কালকে তোরা এই বাড়ি থেকে চলে যাবি।
স্যার কি একটু চা খাওয়াবো?
না ঠিক আছে, আপনি সমস্ত কাগজপত্র পেয়ে যাবেন।
থামলে কেন রুবি? রুবি ডাকো, তোমার শ্বশুর। আর ওই যে ওষুধের বাক্স খুলতে মানা করো, দেখো ওখানে কি আছে, কি আছে। সাপ।
সাপ, আরে সাপটা কিন্তু বিষধর।
রুবি ডাকো, রুবি ডাকো, চিৎকার করো, ডাকো।
কি হয়েছে বাজান? কি হয়েছে? কথা কস না কেন? এরকম করতেছিস কেন? কি হয়েছে? কথা কস না কেন? কথা ক, কথা কস না কেন? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কথা ক। আরে।
আর কতক্ষণ সময় লাগবে ভাই?
3-4 ঘন্টার মতো লাগবে।
বলে কি 3-4 ঘন্টা সময় লাগবে?
আচ্ছা, ঢাকা থেকে যে গাড়িটা আসতে বলা হয়েছে সেটা কখন আসবে?
সেটা তো অন the way, সেটা আসতে আসতে তো ঘন্টা দেড়েক লাগবে।
ও,
আপনাদের তাড়া থাকলে কাছেই বাস কাউন্টার আছে, ওখান থেকে চলে যেতে পারেন। 2.5 ঘন্টার মধ্যে ঢাকায় পৌঁছাইতে পারবেন।
কি করব? ঠিক আছে ভাই, আমরা যাচ্ছি। আমার লোক কিন্তু পথেই আছে, ও এসে আপনার সাথে যোগাযোগ করবে। আর আপনার ফোন নাম্বারটা আমি ওকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
চলো। অয়ন, রুবি, গাড়িটা ঠিক হতে কিন্তু অনেক সময় লাগবে, আমাদের আবার খুব দ্রুত ঢাকা যাওয়া দরকার।
আমার একটু তাড়া ছিল। আফরিনের ফ্লাইট আজকে রাতেই, আর আমার কাছে ওর কিছু জিনিসও আছে দিয়ে দেওয়া দরকার।
আচ্ছা, এক কাজ করলে কি হয়, আমরা চলো বাসে করে চলে যাই ঢাকায়। তোমাদের বাসে যেতে কোনো আপত্তি আছে?
Let's go please.
গাড়িটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি লোক খবর দিয়েছি, ও ঢাকা থেকে চলে আসতেছে, গাড়িটা ঠিক করে চলে যাবে গাড়িটা নিয়ে। চলো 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 চলো, আসো।
পাশের সিটটি খালি করে বহেন না। সিট খালি আছে, সিট খালি আছে, সিটে বসে পড়েন, সিটে বসে পড়েন। ওস্তাদ বাড়ান, বাড়ান, ওস্তাদ বাড়ান, আস্তে আস্তে বাড়ান। ভাই ভাই বাড়ানো, বাড়ানো।
আফরিনাকে একটা কল দাও না, বলো যে আমরা অন the way.
এই স্যার, এদিকে, এই ওই ওঠ ওঠ এদিকে, এই ওঠ এদিকে, এই এই এদিকে, এই এই।
তুই কেমন জামাই তুই? হ্যাঁ, তোর সামনে তোর বউরে রেপ করতেছে, তুই দেখতেছিস কিল্লা দেখ দিতে বাঁচাতে পারস কিনা তোর বউরে। হ্যাঁ, তুই তো বাঁচাতে পারবি না।
এবার কথা না বলে যাবে কোথায়? হ্যাঁ।
<laughs>